আসসালামু আলাইকুম। যে সকল কৃষক মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করবেন, মরিচ, তাদের জন্য এই ভিডিওটা। এখানে কিভাবে মরিচ আপনি লাগাবেন সম্পূর্ণ ভিডিও পাবেন এই ইউটিউব চ্যানেলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক দিবেন। তো প্রথমত আমরা কিন্তু জমিটা চাষ করেছি কয়েকদিন আগে। চাষ করার পর এখন জমিটা কিন্তু আমরা এখন বেড তৈরি করছি। এখানে যে বেড দেখতে পাচ্ছেন, এখানে আমরা মালচিং বিছাবো। আমরা অ্যাগ্রোয়ান থেকে বীজ নিয়েছি নাগা ফায়ার। আমরা নাগা ফায়ার বীজটি রোপণ করব। সেক্ষেত্রে আমাদের এখানে আমরা কিন্তু দুই ফুটের আমরা কিন্তু বেড কিন্তু তৈরি করছি, দেখতে পাচ্ছেন দুই ফুটের বেড। এই দুই ফুটের বেডে আমরা এখন মালচিং হ্যাঁ পেপার বিছাইয়ে রেখে দেব। কিন্তু তার আগে আমরা কিন্তু অনেক সার এখানে প্রয়োগ করেছি। জমিটা প্রস্তুত করার জন্য অনেক সার দরকার। তো এ সকল বিষয়ের আমাদের মাঝে আছেন আশরাফ ভাই, উনি আপনাদেরকে ডিটেলস বলবেন কি কি সার প্রয়োগ করতে হবে, এগুলো সকল কিছু আপনারা জানতে পারবেন। তো এই যে আশরাফ ভাই, উনি কাজ করছেন এখানে, এখানে উনি সম্পূর্ণ ডিটেলস বলবেন কিভাবে আপনাদের কি কি সার প্রয়োগ করেছেন, কি কি জৈব সার, রাসায়নিক সার প্রয়োগ করেছেন, এগুলো নিয়ে উনি কথা বলবেন। তো আসসালামু আলাইকুম আশরাফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আল মামুন চমল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই, আপনি এখানে তো মালচিং পদ্ধতিতে একটা মরিচ চাষ করছেন, তাই না?
জি
তো প্রথমে কি বেড তৈরি করে নিলেন?
হ্যাঁ, বেড তৈরি করে নিলাম। বেড থেকে বেডের দূরত্ব হচ্ছে আপনার বেডের যেটা মাঝখানে বেড, অরিজিনাল বেড, বেড কিন্তু আঠারো ইঞ্চি, আর পানির নালা যেটা সেটা মোটামুটি চার থেকে ছয় ইঞ্চি।
জি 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 আঠারো ইঞ্চি। জি জি চার থেকে ছয় ইঞ্চি।
হ্যাঁ, এবং চার থেকে ছয় ইঞ্চি করার কারণ হচ্ছে ওখানে যেন পর্যাপ্ত পানি থাকে, সেই পানিটাই আঠারো ইঞ্চি যেটা বেড সে যেন শোষণ করতে পারে, এই কারণেই অবস্থা।
আচ্ছা, জি জি ও আচ্ছা। আপনি কি কি সার প্রয়োগ করলেন একটু যদি বলতেন?
আচ্ছা, প্রথমে আমরা জমিতে প্রয়োগ করছি কাঁচা গোবর সার, কাঁচা গোবর।
কাঁচা গোবর, তারপরে
ওটা প্রয়োগ করার পরে আমরা জমিকে বেডিং পদ্ধতি করে এই যে নালা তুলে নিছি, তুলে নেওয়ার পরে উপরে দিয়েছি হচ্ছে ট্রাইকোডার্মা,
হুম হুম জি জি জি
মাছে হাড়ের গুঁড়া, হ্যাঁ, টিএসপি, ডিএপি, জিপসার, সেটা উপরি প্রয়োগ।
হাড়ের গুঁড়া দিয়েছেন, টিএসপি, ডিএপি, জিপসাম। আচ্ছা আচ্ছা,
এবং এর সাথে এই যে আপনি দেখতে পাচ্ছেন ভার্মি, ভার্মি এগুলো উপরি প্রয়োগ করলাম।
জি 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 ভার্মি কম্পোস্ট।
এখন মাটির সঙ্গে মিক্সড করে দিব, দিয়ে বেডিং করে দিয়ে আমরা ভার্মি দিয়ে ঢেকে দিব, বা সরি ভার্মি না, যেটা আমরা মালচিং, সে মালচিং পেপার দিয়ে ঢেকে দিব।
আচ্ছা আচ্ছা, মালচিং পেপার দিয়ে কত কতদিন রাখবেন এটা? সাত আট দিনের মতো।
মোটামুটি এই যে ট্রাইকোডার্মা আছে, এটাকে স্বাভাবিক পর্যায়ে আনার জন্য তিন থেকে চার দিন মাটিকে এটা মিশার জন্য, মাটির ওর কার্যকারিতা বাড়ানোর জন্য তিন থেকে চার দিন পরে সেচ দিব।
জি জি শেষ দিবেন,
সেচ দেবারও তিন চার দিন পরে মরিচের চারা সেটা, জি জি জি, এতে করে যেটা আমরা ট্রাইকোডার্মা দিয়েছি সেটার কার্যকারিতা বাড়বে।
চার রোপণ করবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলেন। তো যে সকল ভাইরা, কৃষক বন্ধুরা যারা মরিচ চাষ করতে যাচ্ছেন মালচিং পদ্ধতিতে, এই ভিডিওটা অনেক কাজে লাগবে। ভবিষ্যতে আরও ভিডিও পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে রাখুন।